Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ডিস্ট্যান্স এডুকেশনের মাধ্যমে এম এ হিস্ট্রি ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি পেপারটি রয়েছে অর্থাৎ থার্ড পেপার, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশ টু পঁচিশের সাজেশন অনুযায়ী প্রাক আধুনিক ঔপনিবেশিক ভারতে কৃষক চেতনার উদ্ভব সম্পর্কে রঞ্জিত গুহ, বিবি চৌধুরী এবং হামজা আলাভি কর্তৃক উত্থাপিত কেন্দ্রীয় সমস্যাগুলি কী ছিল এবং এদের যুক্তির মধ্যে কি পার্থক্য ছিল। এক কথায় কৃষক শ্রেণীর মধ্যে যে অসন্তোষ দেখা দিয়েছিল তার বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করেছিলেন রঞ্জিত গুহ, বিবি চৌধুরী এবং হামজা আলাভি। রঞ্জিত গুহ, বিবি চৌধুরী, হামজা আলাভির সেই মতামত এবং তার মধ্যে ডিফারেন্স কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করতে হবে। What were the central issue raise the Ranjit Guha, Ranjit Guha, B B Chowdhury and Hamza Alavi about the emergence of peasant consciousness among the pre-modern colonial India? What were their difference in uh, arguments? এর মানে দাঁড়ায় এটাই যে প্রাক আধুনিক ঔপনিবেশিক ভারতে কৃষক চেতনার উদ্ভব সম্পর্কে রঞ্জিত গুহ, বিবি চৌধুরী এবং হামজা আলাভি কর্তৃক উত্থাপিত কেন্দ্রীয় সমস্যাগুলি কী ছিল, তাদের যুক্তির পার্থক্যগুলি কী ছিল। তো এই প্রশ্ন এইভাবে ঘুরিয়েও কিন্তু আসতে পারে। পরে দেখো অর দিয়ে দেওয়া আছে, এর উত্তরটি আলোচনা করছি এই ভিডিওতে। দেখো উত্তরটা যেভাবে লিখবে, সাম্রাজ্যবাদী শক্তির শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে কৃষক শ্রেণীর একমাত্র হাতিয়ার ছিল প্রত্যক্ষ সংগ্রাম। তাই বারে বারে কৃষক বিদ্রোহ ইংরেজ শাসকদের বিব্রত করেছিল। অনেক ক্ষেত্রে এইসব সশস্ত্র সংগ্রাম হিংসাশ্রয়ী রূপ নেওয়ার আইন ও শৃঙ্খলার চরম অবনতি ঘটেছিল। সরকারি প্রতিবেদন ও ঐতিহাসিক ভাষ্যে কৃষক তথা সাধারণ মানুষের সংগ্রামকে হাঙ্গামা বা ডিস্টারবেন্স প্রভৃতি অভিধায় নিন্দা করা হয়েছে। বর্তমানে নিজেদের নিচু তলার মানুষ তথা কৃষক আন্দোলন বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হচ্ছে। সাম্প্রতিককালে ভারত তথা দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে বিভিন্ন সময়ে সংগঠিত কৃষক বিদ্রোহ সংক্রান্ত গবেষণায় প্রশ্ন উঠেছে, প্রাক ধনতান্ত্রিক তথা প্রাক আধুনিক ঔপনিবেশিক যুগের কৃষক বিদ্রোহগুলি আগে রাজনৈতিক ছিল কি না। প্যারা করে বিভিন্ন সময়ে গঠিত সংগঠিত ভারতের কৃষক বিদ্রোহের স্বরূপ ও প্রকৃতি কী ছিল এ বিষয়ে কেন্দ্র করে ঐতিহাসিকদের মধ্যে বিতর্কের ধারা আজও বর্তমান। নিত্য নতুন গবেষণা যেমন আমাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধশালী করছে, তেমনি এই সমস্ত বিতর্ক অনেক সময় আমাদের কিছুটা বিভ্রান্ত দিশেহারা করে। সাম্রাজ্যবাদী ঐতিহাসিকদের মতে ইংরেজরাই বহু জাতি ধর্ম বিভক্ত ভারতবর্ষকে এক সূত্রে গেঁথেছিল, অর্থাৎ জাতীয়তাবাদ ছিল ব্রিটিশ নীতির প্রতিক্রিয়া স্বরূপ। ভারতের জাতীয়তাবাদী ঐতিহাসিকরা এর বিরুদ্ধাচারণ করেছেন। আবার সম্প্রতি অনিল শীল, গ্যালাহার, জনসন, রবিনসন প্রমুখ কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিকরা এক সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণে ভারতের জাতীয়তাবাদ তথা কৃষক আন্দোলনের উপর আলোকপাত করেছেন।
প্যারা করে দেখো কি বলা হচ্ছে, তবে উপরিউক্ত তিনটি বক্তব্য একটি অভিন্ন তত্ত্ব তুলে ধরেছে, তা হলো ইংরেজ বিরোধীদের কে কেন্দ্র করে যে জাতীয়তাবাদের উদ্ভব তা ছিল মূলত সমাজের উপর মানুষের ব্যাপার বা উপরতলার মানুষের ব্যাপার, নিম্নবর্গের মানুষের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। স্বাধীনতা সংগ্রামের এই অবহেলিত দিকটির উপর আলোকপাত করতে এগিয়ে এসেছেন রঞ্জিত গুহর নেতৃত্বে একদল তরুণ ঐতিহাসিক। কয়েকটি খণ্ডে প্রকাশিত সাবাল্টার্ন স্টাডিজের মাধ্যমে তারা ইতিহাস চর্চার এক নতুন দিগন্ত উন্মোচন করেছেন। এদের বক্তব্যের মূল কথা হলো, এতদিন ভারতের স্বাধীনতা আন্দোলনে সমাজের উপরতলার মানুষের ভূমিকা কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয় তা অস্বীকার করার উপায় নেই। রঞ্জিত গুহ সাবাল্টার্ন স্টাডিজে প্রকাশিত তার On Some Aspects of Historiography of Colonial India প্রবন্ধে এ সম্পর্কে বিশদ বিবরণ দিয়েছেন। রঞ্জিত গুহ মনে করেন, কৃষক সচেতনতা নামক শব্দদ্বয়ের অন্তরালে নিহিত রয়েছে গূঢ় সত্য। কৃষকদের যে এক নিজস্ব চৈতন্য রয়েছে, সে যে ব্রিটিশ প্রশাসনিক দৃষ্টিকোণ বহির্ভূত যুগপৎ স্বয়ম্ভূ ও স্বয়ম্ভর শক্তিরূপে নিজেদের অস্তিত্ব নিরবিচ্ছিন্ন শান্তিপূর্ণ পথ নিষ্ফল হবার দরুন নিম্নবর্গের মানুষ বিদ্রোহের পথ বেছে নিয়েছিল। সুতরাং প্রাক গণতান্ত্রিক কালে ঔপনিবেশিক ভারতের কৃষক বিদ্রোহগুলি যে নিজস্ব কৃষক চেতনার দ্বারা পরিচালিত ছিল সে কোনো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এছাড়া দেখা যাচ্ছে যে কৃষক বিদ্রোহগুলিতে সমাজের নিচু তলার মানুষ উঁচু তলার মানুষের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ সমান্তরাল ভূমিকা নিয়েছিল। সাবাল্টার্ন স্টাডিজের দ্বিতীয় খণ্ডে রঞ্জিত গুহ সাঁওতাল বিদ্রোহে ধর্মের ভূমিকা নির্ধারণ করেছেন। প্যারা করে অধ্যাপক বিনয় চৌধুরী বিনয় ভূষণ চৌধুরী বিবি চৌধুরী ঔপনিবেশিক যুগে কৃষক বিদ্রোহে কৃষক সমাজ ও আদিবাসীদের নিজস্ব চেতনার বিষয়টি গুরুত্ব দিয়েছেন। ধর্মীয় উপাদান ও চেতনা সৃষ্টিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেও অধ্যাপক চৌধুরীর মতে সাঁওতাল বিদ্রোহে ধর্মের ভূমিকা নির্ধারণের জন্য একটি যথেষ্ট নয় বা এটি যথেষ্ট নয়। সাঁওতালদের নানান কাজ ও চিন্তা ভাবনা ধর্ম চেতনার দ্বারা প্রভাবিত হয় তা বোঝা যায়। কোনো কোনো ক্ষেত্রে ধর্মের প্রভাব খুবই সীমিত, কেবলমাত্র আন্দোলনের সংহতি রক্ষার জন্য ধর্মের সহায়তা নিয়েছিল। অনেক ক্ষেত্রে আন্দোলনের বিভিন্ন পর্যায়ে ধর্মীয় ধারণা পাল্টে গেছে। প্যারা করে কৃষক বিদ্রোহের চরিত্র নিয়ে সাধারণত দুই ধরনের ধারা লক্ষ্য করা যায়। অষ্টাদশ ও ঊনবিংশ শতকে ভারতে সংগঠিত বিদ্রোহগুলি ছিল প্রাক রাজনৈতিক, কারণ এগুলি ছিল মূলত ধর্মীয়, অপরিকল্পিত, অসংগঠিত, লক্ষ্যহীন এবং স্বতঃস্ফূর্ত। আবার অনেকে মনে করেন যে এগুলি ছিল মূলত রাজনৈতিক আন্দোলন, কারণ এগুলির সুনির্দিষ্ট পরিকল্পনা, সংগঠন, নেতৃত্বের উদ্দেশ্য ও লক্ষ্য ছিল। তবে বাস্তবিক ক্ষেত্রে ঊনবিংশ শতাব্দীর উপজাতি ও আদিবাসী বিদ্রোহগুলির লক্ষ্য ছিল ঔপনিবেশিক রাষ্ট্র গঠন প্রক্রিয়াকে প্রতিহত করা এবং উপজাতি সমূহের প্রাকৃতিক স্বাধীনতা বজায় রাখা। বিভিন্ন গবেষণায় জানা যায় যে এই বিদ্রোহগুলির নেতৃত্বে এবং পশ্চাতে কোম্পানি শাসনে বিক্ষুব্ধ ভূমধ্য ভোগী বা মধ্যস্বত্বভোগী রায়তরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। প্যারা করে দেখো, তবে শুধুমাত্র অর্থনৈতিক কারণ দিয়ে কৃষক বিদ্রোহের সামগ্রিকতা বোঝা যায় না, তা ডক্টর বিনয়ভূষণ চৌধুরী সহ অনেক ঐতিহাসিক মনে করেন। এ প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে Hamza Alavi the Journal of পিজেন্ট স্টাডিজ পত্রিকায় কৃষক শ্রেণী ও তাদের সামাজিক অবস্থান সংক্রান্ত বিষয়ে একটা রচনা প্রকাশিত হয়। তার বক্তব্য অনুযায়ী, the historical process by which the class in itself the transformed into the class for itself uh, are uh, complain and the mediated uh, by the variety of factors. এভাবেই ঊনবিংশ শতাব্দীতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার বহু পূর্ব থেকেই উপনিবেশিকতাবাদের বিরুদ্ধে সংগ্রাম কৃষক সমাজ এড়িয়ে এসেছিল। তার উদাহরণ আমরা বারবার কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ, সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন, নীল বিদ্রোহ আঠারোশো ষাট, পাবনা বিদ্রোহ আঠারোশো তিয়াত্তর, দক্ষিণ ভারতে মোপলা বিদ্রোহ আঠারোশো ছত্রিশ থেকে পঁচাশির মধ্যে প্রত্যক্ষ করি। তাছাড়া সন্ন্যাসী বিদ্রোহ আঠারোশো সতেরোশো বিরাশি, সিলেট বিদ্রোহ সতেরোশো নিরানব্বই এর মাধ্যমে কৃষকদের ক্ষোভ ও অসন্তোষের প্রকাশ বহিঃপ্রকাশ ঘটে বা প্রকাশ লক্ষ্য করা যায়। প্যারা করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতীয় জনগণের সংগ্রাম যে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা আমরা পাই, এক অর্থে তার কোনোটাই স্বয়ংসম্পূর্ণ নয় এবং কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন বক্তব্যের মধ্যে পরস্পর বিরোধিতা লক্ষ্য করলেও একটি মূলগত সাদৃশ্য চোখে পড়ে। প্রতি বক্তব্যেরই পক্ষে ও বিপক্ষে যুক্তিতর্কের অবতারণা করা সম্ভব। জাতীয়তাবাদী ও সাম্রাজ্যবাদী ঐতিহাসিকদের লেখায় সাধারণভাবে যে নিম্নবর্গের মানুষ অবহেলিত হয়েছেন সে কথা সত্য, তবে রঞ্জিত গুহ সহ অন্যান্য সাবাল্টার্ন গোষ্ঠীর ঐতিহাসিকদের ব্যাখ্যাও সমালোচনার ঊর্ধ্বে নয়। যদিও সাধারণ মানুষ বিদ্রোহ ও আশা আকাঙ্ক্ষার ইতিহাস তুলে ধরে তদ্বারা নিঃসন্দেহে আমাদের জ্ঞান ভাণ্ডারকে যথেষ্ট সমৃদ্ধশালী করেছেন। প্যারা করে শেষ প্যারা দেখো, ভারতের জাতীয় সংগ্রামে এক জটিল বিষয়, এর ব্যাপ্তি বৈচিত্র্য বিপুল। তৃতীয় বিশ্বের অন্যান্য দেশের জাতীয় সংগ্রাম থেকে এর চরিত্র পৃথক। কোনো নির্দিষ্ট ছক ধরে এই আন্দোলন গড়ে ওঠেনি। নানা ধারা ও বিভিন্ন খাতে ও বৈচিত্র্যে পুষ্ট হয়েছে ভারতের জাতীয় আন্দোলন তথা কৃষক ও আদিবাসী বিদ্রোহগুলি। সমাজের সব শ্রেণীর মানুষই এই সংগ্রামে হাত লাগিয়েছিল। সংঘাত ও সংঘর্ষের চরিত্র ছিল ভিন্ন ভিন্ন। জমিদার, কৃষক, মালিক, শ্রমিক বীরত্ব ছিলই, তার উপর ছিল সাম্প্রদায়িকতা, বর্ণাশ্রম ও জাতপাতের লড়াই। এসবই ভারতের জাতীয় আন্দোলন তথা কৃষক আদিবাসী বিদ্রোহগুলিকে দিয়েছিল অসামান্য এক চরিত্র। নানা দৃষ্টিকোণ থেকে তাই স্বাধীনতা আন্দোলনের ইতিহাস রচিত হয়েছে ও হচ্ছে। নিত্য নতুন যেসব গবেষণাপত্র প্রকাশিত হয়েছে তা যেমন আমাদের জ্ঞান ভাণ্ডারকে স্ফীত করেছে, তেমনি তা নানা তর্ক বিতর্কের সূত্রপাত করেছে। এই ছিল ভারতের কৃষক চেতনার উদ্ভব সম্পর্কে রঞ্জিত গুহ, বিনয়ভূষণ চৌধুরী এবং হামজা আলাভির যে মতামত, তার উপরে দশ নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।